তো হ্যালো স্টুডেন্টস, অনেকদিন পরে ক্লাস করতে শুরু করলাম। তো আজকে বোর্ডে লেখা দেখে বুঝতেই পারছো যে আজকে আমাদের ক্লাস কি হতে চলেছে। আজকে ক্লাস এইটের আমরা সমীকরণ গঠন করে সমাধান করব কষে দেখি উনিশের চ্যাপ্টারটা। তো চলো বেশি কিছু না বলে আমি অঙ্কগুলো করতে শুরু করি। অঙ্কগুলো কীভাবে করতে হবে এবং তার সমাধান সমস্ত কিছু দেখাচ্ছি। নর্মালি আমরা যেটা করব, ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড হয়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সরকারি বইটা আছে সেই বইয়েতে যত কষে দেখি বই মানে কষে দেখি ম্যাথসগুলো রয়েছে সব ম্যাথসগুলো পরপর করবো। এবারে একটা ক্লাসের মধ্যে সব কিছু সম্ভব নয়, আমি পরপর পরপর পার্টে সমস্ত ম্যাথসগুলো করিয়ে দেবো। ফার্স্ট ম্যাথসগুলো খুব ইজি আছে, তো দেখো কীভাবে হচ্ছে। প্রথমে যে অঙ্কটি রয়েছে কষে দেখি উনিশে, কষে দেখি উনিশ, প্রথমে যে অঙ্কটি রয়েছে এক নম্বর লেখা অঙ্কটি কি রয়েছে দেখো। সীমা একটি সংখ্যা লিখেছে যা দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট হয়। সীমার লেখা সংখ্যাটি লিখি। এখন যেহেতু সমীকরণ গঠন করে সমাধান, তাই এখানে সমস্ত অঙ্ক আমরা এক্স ওয়াই জেড অর্থাৎ চলরাশি ধরে করব। তো সবার প্রথমে আমাদের যেটা কাজ হবে, সীমা যে সংখ্যাটি লিখেছে সেটা ধরে নিতে হবে। সীমার লেখা সংখ্যাটি লিখি, আমরা লিখব কি, ধরি সীমার লেখা সংখ্যা সমান এক্স। এইটা করার পরে এবারে অঙ্কের ভাষা অনুযায়ী আমরা অঙ্কটাকে সমীকরণে সাজাবো। ধরার পরে কি হবে, প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী কি করতে হবে দেখো। প্রথমে বলেছে কি, সীমা একটি সংখ্যা লিখেছে। আচ্ছা আমরা লিখে দেবো সীমা একটি সংখ্যা লিখেছে এক্স, যেহেতু সমীকরণ হবে তাহলে সমান চিহ্ন হবে, আবার এই পাশে তো এক্সটা লিখবো। এবারে কি বলেছে যে একদিকে বলেছে যে সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সাথে দুই যোগ, অর্থাৎ এর দ্বিগুণ যদি হয় টু এক্স, এর সাথে যদি দুই যোগ করি তাহলে প্লাস টু, মানে দাঁড়াচ্ছে টু এক্স প্লাস টু। এইটা যা হবে বলছে তা সংখ্যাটির তিন গুণের চেয়ে পাঁচ কম, মানে সংখ্যাটির তিন গুণ যদি করা হয় তার থেকে যদি পাঁচ বাদ দিয়ে দেওয়া হয় এই মানটা সমান, মানে এর তিন গুণের থেকে পাঁচ বাদ দিলে যা হবে যে মানটা বেরাবে, এর দুগুণের সাথে দুই যোগ করলে একই মান বেরোবে। তাহলে এক্স এর মান কত আমাকে বের করতে হবে। তো সবার প্রথমে কাজ কি যেটা হবে, এক্স যুক্ত রাশিগুলোকে একদিকে, এক্স বিহীন রাশিগুলোকে একদিকে নিয়ে আসতে হবে। তো আমি অঙ্কটাকে ঘুরিয়ে দেবো, অর্থাৎ three x minus five is equal to two x plus two. কেন ঘোরালাম? কারণ এক্স এর মানটা যেখানে বেশি সেদিকে অন্য এক্সটাকে নিয়ে গেলে কি হয়, অঙ্কটা পজিটিভলি বেড়ায়, মানে ধনাত্মক বেড়াবে মানটা। নাহলে মাইনাস প্লাসে অনেকে ভুল করে দাও। তাই চেষ্টা করবে যেদিকে এক্স এর মানটা বেশি সেটাকে সবসময় বাম পাশে রাখতে, আর যেখানে এক্স এর মানটা কম সেটাকে সবসময় ডান পাশে রাখতে। ফলে ডান পাশ থেকে বাম পাশে আনলে কি হবে, এক্স এর মানটা সবসময় প্লাস থাকবে। তো চলো তাহলে এখানে টু এক্সটাকে আমি কি করব, এই দিকে নিয়ে আসবো আর মাইনাস ফাইভটাকে ওই পাশে নিয়ে যাবো। তাহলে three x minus two x is equal to two plus five, মানে এই যে এদিকে মাইনাস ছিল সমান ওই পাশে গেছে প্লাস হয়ে গেছে, আর এদিকে টু এক্সটা দিকে প্লাস অবস্থায় ছিল সমান এই পাশে আসছে, তার জন্য মাইনাস হয়েছে। এবার এখান থেকে এক্স বিয়োগ করে দাও, মানে তিনটে এক্স থেকে দুটো এক্স বাদ চলে গেলে একটি এক্স পড়ে আছে, একটি এক্স সমান কত হচ্ছে সাত। অর্থাৎ সীমার লেখা সংখ্যাটি কত হবে? সীমার লেখা সংখ্যাটি হলো সাত। এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্ক, খুব সহজ অঙ্ক, এত সহজ অঙ্ক পরীক্ষায় দেবে না। আরও অনেক অঙ্ক আছে ইম্পর্টেন্ট আছে, কোনগুলো ইম্পর্টেন্ট অঙ্ক হওয়ার পরে আমি অবশ্যই সাজেশন করবো যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট, তোমরা সেগুলোই করবে। চলো এরপরে দুই অঙ্কটা আমরা করি। এখানে উত্তর লিখবো, অতএব সীমার লেখা সংখ্যাটি সমান সাত। এরপরে দ্বিতীয় অঙ্কটা কি লেখা আছে? তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয়, ক্রমিক সংখ্যা তিনটি লিখি। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দুইয়ের অঙ্কটাকে সবাই স্টার দিয়ে রাখবে এবং ভালো করে করবে। দেখো ক্রমিক সংখ্যা বলেছে, ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যাকে বলা হয়। যদি এমনি সংখ্যা ধরি এক দুই তিন ক্রমিক সংখ্যা, দুই তিন চার ক্রমিক সংখ্যা, তিন চার পাঁচ, মানে পরপর সংখ্যাগুলোকে ক্রমিক সংখ্যা বলা হয়। যদি প্রথম সংখ্যাটি আমি ধরে নেই, যদি প্রথম সংখ্যা সমান এক্স ধরি, যদি প্রথম সংখ্যা আমি এক্স ধরি, তাহলে দ্বিতীয় সংখ্যা কত হবে? দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান, অর্থাৎ পরের সংখ্যা। দেখো একের পরে দুই হয়, তাহলে একের সাথে কত যোগ করলে দুই হচ্ছে? এক যোগ। আবার দুইয়ের পরে তিন হয়, মানে দুইয়ের পরে কত যোগ করলে তিন হচ্ছে? এক। তিনের পরে চার, তাহলে কত যোগ করলে, অর্থাৎ ক্রমিক সংখ্যা মানে এক প্রথমের সংখ্যার থেকে দ্বিতীয় সংখ্যা সর্বদাই এক এক বাড়তে থাকে। তাহলে প্রথম ক্রমিক সংখ্যা যদি এক্স ধরি, দ্বিতীয় ক্রমিক সংখ্যা আছে এক্স প্লাস ওয়ান, তৃতীয় ক্রমিক সংখ্যা কত হবে? তৃতীয় সংখ্যা সমান x plus one plus one is equal to হবে এক্স প্লাস টু। তিনটে ক্রমিক সংখ্যা আমরা পেলাম। এবারে সমীকরণ গঠন করতে হবে। কি বলা হয়েছে প্রশ্নানুযায়ী? বলা হয়েছে যদি তিনটি ক্রমিক সংখ্যার যোগফল থেকে পাঁচ বিয়োগ করি, মানে এক্স, এক্স এর সাথে এক্স প্লাস ওয়ান প্রথম ক্রমিক সংখ্যা, দ্বিতীয় ক্রমিক সংখ্যা আর তৃতীয় ক্রমিক সংখ্যা মানে এক্স প্লাস টু, এই তিনটাকে যোগ করা হয়। যোগ করার পরে যে উত্তরটা পাবো সেখান থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে একটা নির্দিষ্ট মান বেরোবে। ধরো আমাকে বললো এক দুই আর তিন যোগ করো, কত হবে? যা হবে সেখান থেকে কিছু একটা সংখ্যা বিয়োগ করব। তাহলে আমার যা মান হবে সেখান থেকে পাঁচ বিয়োগ করবো, পাঁচ বিয়োগ করলে যে মানটা পাবো যে মানটা পাবো সেই মানটা কি হচ্ছে যে এই যে তিনটা ক্রমিক সংখ্যা, এদের যে মাঝের ক্রমিক সংখ্যা, মাঝের ক্রমিক সংখ্যা কে? এটা তো উপরের, এটা তো নিচে, তাহলে মাঝে কি রয়েছে এক্স প্লাস ওয়ান। তাহলে মাঝের যে ক্রমিক সংখ্যা রয়েছে, মাঝের ক্রমিক সংখ্যা কি বলা হয়েছে যে মাঝের ক্রমিক সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয়, মানে মাঝের ক্রমিক সংখ্যা দ্বিগুণ করলে যা মান হবে তার থেকেও এগারো বেশি, মানে এই তিনটের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে যে মানটা পাবো সেই মানটা হচ্ছে এর দ্বিগুণের সাথে এগারো যোগ করলে যা হবে তার সমান। এটা হচ্ছে সমীকরণ। সমীকরণ তৈরি করাটা সবসময় অঙ্কের ভাষা কথা বলবে, যদি তুমি ভাষা না বুঝতে পারো সমীকরণ গঠন কোনোদিনও করতে পারবে না। ভাষা বোঝো আগে। কি বলা হয়েছে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে যে মানটা পাবো সেই মানটা কার সমান, মাঝের ক্রমিক সংখ্যা দ্বিগুণ করলে যেটা হবে তার সাথে এগারো যোগ করলে যা হবে তার সমান হয়। ব্যাপারটা বোঝা গেল? এবার এটাকে সমাধান করব। কি করছি সমাধানটা দেখো, এক্স, এবারে ব্র্যাকেটটা তুলে দেবো, যেহেতু প্লাস আছে তাহলে কোনো রকম চেঞ্জেস হয় না। X plus x plus one plus x plus two minus five is equal to কত হচ্ছে, গুণ করে দাও টু এক্স আর দুই একে দুই প্লাস এগারো। এবারে কি হবে দেখো, একটা এক্স দুটা এক্স তিনটা এক্স মানে কত হচ্ছে থ্রি এক্স। এখানে দেখো একের সাথে দুইয়ের যোগ হবে, দুটোই প্লাস আছে মানে প্লাস থ্রি আর minus five is equal to কত হচ্ছে টু এক্স ছিল আর এই দুটোকে যোগ করলে কত হয় প্লাস তেরো। এবারে কি হবে তোমার, যদি এখানে যোগ বিয়োগ করি মানে তোমার কাছে তিন টাকা আছে, তুমি পাঁচ টাকা খরচ করে ফেলেছো, তিন টাকা ছিল দোকানে যে পাঁচ টাকার খাবার কিনেছো, তাহলে দোকানিকে তিন টাকা দেওয়ার পর তোমার কাছে ক টাকা ধার থাকবে, দোকানের কাছে দু টাকা ধার থাকবে। তাহলে হিসাব মতো এখানে কি হচ্ছে থ্রি এক্স মাইনাস টু, এই দুটো যোগ বিয়োগ করলে সংখ্যা রেখার যোগ বিয়োগ যেটা হয় সমান দিয়ে এখানে তো যেরকম ছিল টু এক্স প্লাস তেরো ছিল থাকবে। এবার কি হবে এই টু এক্সটা এই পাশে চলে আসবে, এক্স যুক্ত রাশিগুলো এক পাশে, এক্স বিহীন রাশিগুলো অন্য পাশে, তাহলে হচ্ছে three x minus two x is equal to তেরো, আর এটা যদি মাইনাস টু দিয়ে গেলে কি হবে প্লাস, তাহলে শুধুমাত্র এক্স সমান কত হচ্ছে তেরোর সাথে দুই যোগ করলে পনেরো। এবার দেখো আমার প্রথমে এক্স বেরিয়ে গেছে, এক্স বেরিয়ে যাওয়া মানে কি এইটার মানটা বেরিয়ে গেছে পনেরো, মানে আমার কাছে প্রথম ক্রমিক সংখ্যা বেরোলো পনেরো। দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা কত হবে, পনেরোর সাথে এক যোগ করতে হবে, এক্স এর সাথে এক যোগ করা মানে কি পনেরোর সাথে এক মানে পনেরো প্লাস এক সমান কত হচ্ছে, দ্বিতীয় ক্রমিক সংখ্যা হচ্ছে ষোলো। আর তৃতীয় ক্রমিক সংখ্যা কত হবে, তাহলে তৃতীয় ক্রমিক সংখ্যা মানে কি এক্স এর সাথে দুই যোগ করতে হবে, অর্থাৎ এক্স মানে কত পনেরো, পনেরোর সাথে দুই যোগ করে দাও কত হচ্ছে সতেরো। অর্থাৎ পরপর তিনটি ক্রমিক সংখ্যা হলো পনেরো, ষোলো আর সতেরো। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসার চান্সেস অনেক, যদি বড় অঙ্ক আকারে নাও আসে এটা কিন্তু দু নম্বরের শর্ট কোশ্চেন অবশ্যই আসে, ভিভিআই অঙ্ক, ভালো করে নোট ডাউন করবে বুঝবে, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। দেখে নাও তিন নম্বর অঙ্কটা করাবো এক্ষুনি।
দেখো তিন নম্বর অঙ্কটিতে কি বলেছে, আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ তার এক চতুর্থাংশ থেকে এক কম, মানে এক তৃতীয়াংশটা যে মান হবে তার এক চতুর্থাংশ এক কম হবে, মানে এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম হয়। আচ্ছা চলো তাহলে সংখ্যাটাকে ধরতে হবে, ধরি সংখ্যাটি সমান কত হচ্ছে এক্স। এখন বলছে এই অঙ্কটিও খুবই ইম্পর্টেন্ট, তবে এটা বড় কোশ্চেনের জন্য নয়, দু নম্বরের শর্ট কোশ্চেনের জন্য অঙ্কটা ইম্পর্টেন্ট। দুইয়েরটা তিনেরটা কিন্তু দু নম্বরের শর্ট কোশ্চেনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার চান্সেস বহুগুণ তোমাদের জন্য। তাহলে বলা হয়েছে কি এক্স এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি, এক তৃতীয়াংশ মানে একের তিন, আর এক চতুর্থাংশ মানে একের চার। এখন এর সাথে যদি এক্স গুণ করা হয়, এক্স কোথায় বসবো, উপরে, এক্স বাই তিন, তাহলে এক্স এর এক তৃতীয়াংশ মানে এক্স বাই তিন, আর এক্স এর এক চতুর্থাংশ মানে কত হবে, এর সাথে এক্স গুণ করলে এক্স বাই চার। বলেছে এক্স বাই তিনের মানটা এক্স বাই চারের থেকে কত বেশি, এক বেশি, মানে এক্স বাই তিন থেকে যদি এক্স বাই চার বিয়োগ করা হয় মানটা হবে এক। এটি হচ্ছে অঙ্কের সমীকরণ। এবারে কি করতে হবে, ভগ্নাংশের যোগ বিয়োগ করবো আমরা, এদের লসাগু তিন, দুটাই যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা তাহলে তাদের লসাগু কি হবে, সংখ্যা দুটির গুণফল তিন চারে বারো। এবারে কি হবে, এর সাথে এটা গুণ, যেহেতু যেহেতু এদের গুণফলটাই লসাগু, তাহলে যখন মানে এ বের করবো, ওই ওপরের সংখ্যাটা বের করবো, তখন কি হবে কোনাকুনি গুণ, মানে চারের সাথে x, four x minus three x সমান কত হচ্ছে এক। এবারে কি হবে, নিচের সংখ্যাটিকে ওই দিকে নিয়ে যেতে গেলে ওপরের সংখ্যাটির সাথে নিচের সংখ্যাটি গুণ করতে হয়, কোনাকুনি গুণ করতে হয়। তাহলে কত হচ্ছে four x minus three x সমান কত হচ্ছে, এখান থেকে বিয়োগ করলে এক্স পড়ে থাকছে, এক্স সমান কত হচ্ছে বারো একে বারো। তাহলে এক্স এর মানটা কত পেলাম বারো। তাহলে সংখ্যাটি সমান কত, অতএব সংখ্যাটি সমান বারো। খুব সহজ অঙ্ক, একটু বুঝলে অঙ্কটা হয়ে যাবে। দেখো পরবর্তী অঙ্ক করাবো, এবারে চারের অঙ্কটা করাবো।
বলছে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে দুই বড় এবং লবের সঙ্গে তিন যোগ করলে ও হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি সাতের তিনের সমান হয়। এই অঙ্কটিও দু নম্বরের কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। দুয়েরটা, তিনেরটা, চারেরটা এই অঙ্কগুলো এবং পাঁচের অঙ্কটাও দু নম্বরের কোশ্চেনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। পরীক্ষাতে তিনের চারেরটা আর পাঁচেরটা পাঁচ নাম্বারেও মানে চার নাম্বার অথবা পাঁচ নাম্বারেও আসতে পারে, বাট দু নম্বরের জন্য এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা প্রশ্ন বিচিত্রা করবে যখন মডেল পেপার দেখবে এই ধরনের অঙ্কগুলো বেশি আছে মডেলে দু নম্বরের অঙ্কে। তো চলো দেখা যাক আমরা অঙ্কটা করি। একটা একটা লাইন করবো, একটা একটা করবো। আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লবের থেকে দুই বড়। দেখ ভগ্নাংশ যদি হয়, ভগ্নাংশ মানে হয় লব বাই হর। এখন বলছে লবের মানটা যা হবে হরের মানটা তার থেকে দুই বড় হবে। তাহলে আমাকে ভগ্নাংশ তৈরি করতে গেলে আগে লবটাকে ধরতে হবে। লব সমান এক্স যদি ধরে নিই, লব সমান এক্স ধরি, তাহলে হর কত হবে? হর বলেছে এক্স এর থেকে দুই বেশি, মানে এক্স প্লাস টু। তাহলে ভগ্নাংশটি কি দাঁড়াচ্ছে আমাদের? তাহলে ভগ্নাংশটা কি দাঁড়াচ্ছে? ভগ্নাংশ সমান x by x plus two হবে। হয়ে গেল। এইটা হচ্ছে আমার ভগ্নাংশটা। এবারে আমাকে সমীকরণ কি বলেছে সেইটা আমাকে জানতে হবে। তো প্রশ্নানুযায়ী যেটা বলা রয়েছে, বলছে যে ভগ্নাংশটা আমরা পেলাম সেই ভগ্নাংশের লবের সাথে যদি তিন যোগ করি এবং হর থেকে তিন বিয়োগ করি, মানে আমার ভগ্নাংশ এটা x by x plus two, বলছে লবের সাথে তুমি তিন যোগ করো আর হর মানে এই যে মানটা এখান থেকে তিন বিয়োগ করো, বিয়োগ করলে যে মানটা পাবো সেইটা হচ্ছে সাত বাই তিনের সমান হবে। বুঝতে পারলাম সমীকরণটা, যে এই মানটা সমান সাতের তিন হবে। এখান থেকে আমাকে কোশ্চেনটা কি করা হয়েছে, তাহলে আমার ভগ্নাংশটা কত হতে পারে সেটা আমাকে বের করতে হবে। তাহলে কাজ কি, ফার্স্ট ফার্স্ট কাজ হচ্ছে এখানটা যোগ বিয়োগটা করা। এক্স প্লাস থ্রি ছিল, এক্স প্লাস থ্রি থাকবে, x plus two minus three সমান সাত বাই তিন। এখন ব্যাপারটা হচ্ছে এখানটাতে এক্স প্লাস থ্রি ছিল থাকলো, এখানটায় প্লাস টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান হবে, অর্থাৎ জমার থেকে খরচটা বেশি, মাইনাস ওয়ান সমান সাতের তিন। এবারে কী হবে, কোনাকুনি গুণ, এইটার সাথে এই দিকের গুণ আর এটার সাথে এই দিকের গুণ, মানে এইটা এরকম হবে, বা সাত ইন্টু এক্স মাইনাস ওয়ান সমান three into x plus three.
এবারে বা সেভেন এক্স মাইনাস সেভেন সমান থ্রি এক্স প্লাস নাইন। এবারে কী হবে, এইটা এই পাশকে চলে আসবে আর এইটা এই পাশকে চলে আসবে, যেহেতু এটা এক্স যুক্ত রাশি এক পাশে আসে, তাহলে seven x minus three x সমান নাইন প্লাস সেভেন, তাহলে এটা হচ্ছে ফোর এক্স, আর হচ্ছে নয়ের সাথে যোগ করলে কত হয় ষোলো, বা এক্স সমান হচ্ছে ষোলো বাই ফোর সমান চার চারে ষোলো, চার হয়, অ্যান্সারটা চার হবে। তাহলে এক্স এর মান হচ্ছে চার, অর্থাৎ লব সমান কত পেলাম আমরা, লবের মানটা হয়ে গেল চার, হরের মানটা যাবে চার প্লাস দুই সমান ছয়, তাহলে ভগ্নাংশটি হবে চার বাই ছয়। চার বাই ছয় মানে কাটাকুটি করলে দুইয়ের তিন ভগ্নাংশটা হবে। এবারে কি বলেছে অঙ্কটাতে, আমি অঙ্কটা ঠিক করেছি জানবো কি করে, পরীক্ষাতে তো আর হচ্ছে উত্তরমালা দেওয়া থাকবে না, অঙ্কটা আমি জানবো কি করে ঠিক করেছি। তোমাকে বলা হয়েছিল এই যে ভগ্নাংশটি পাচ্ছ, এই ভগ্নাংশটির সাথে এই যে চারের ছয় ভগ্নাংশটি পেলে, তোমাকে বলছে যদি লবের সাথে তিন যোগ করা হতো, মানে এর সাথে যদি তিন যোগ করা হয় আর এখান থেকে যদি তিন বিয়োগ করা হয় তাহলে ভগ্নাংশটা সাতের তিন হতো। দেখো দেখো সাতের তিন হচ্ছে কিনা, চার প্লাস তিন সাত, আর ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, দেখো সাতের তিনই হচ্ছে তো। তাহলে এইটা যা বলা ছিল কথাটা আমার মানটার সাথে যোগ বিয়োগ করলে উত্তরটা মিলে যাচ্ছে। যখন তুমি কনফার্ম হবে, মানে অঙ্কটা ক্যালকুলেশন করার পরে সমীকরণের মানটা ঠিক মিলছে কিনা যদি দেখে নিতে পারো, টাইম যদি থাকে, যে দেখো যে হ্যাঁ পারফেক্টলি মিলে যাচ্ছে, তার মানে তুমি নিশ্চিত হয়ে আসো যে ওইটাই উত্তর হবে। আমরা নিজেরা পরীক্ষার খাতায় উত্তরটা যাচাই করতে পারি উত্তরটা ঠিক নাকি ভুল। কিভাবে? এখানে যে মানটা বেরালো তার সাথে যে তিন যোগ আর তিন বিয়োগ করলে সাতের তিন হয়, দেখো আমি তিন যোগ আর তিন বিয়োগ করে দেখেছি সাতের তিনই হচ্ছে, তার মানে আমার অঙ্কটা কি আছে ঠিক আছে, নিশ্চিন্তে তুমি অফিস পোস্ট সরি নিশ্চিন্তে তুমি স্কুল থেকে বেরিয়ে চলে আসো, তোমার অঙ্ক ঠিক রয়েছে। নেক্সট অঙ্ক পাঁচেরটা করাবো, আজকে পাঁচ অবধি লাস্ট, পরের দিন আবার বাকিগুলো করাবো। দেখো পাঁচেরটা কি লেখা আছে, সুচেতা একটি ভগ্নাংশ লিখলো যার হর তার লবের চেয়ে তিন বড়, মানে আমাকে সেম একই অঙ্ক আগেরটার মতোই লবটা ধরে নিতে হবে। লব সমান যদি এক্স ধরি তাহলে হর বলেছে লবের থেকে তিন বড়, তাহলে হর সমান কত হবে এক্স প্লাস থ্রি, ওইটা হয়ে গেল। এরপরে কি বলেছে, আবার ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে এক বিয়োগ এবং লব থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে দুই যোগ করলে যে দুটি নতুন ভগ্নাংশ পাবো তাদের গুণফল দুইয়ের পাঁচ। ভেরি গুড। চলো প্রশ্ন প্রশ্ন অনুযায়ী একটা একটা স্টেপ করি। প্রথম স্টেপে বলা হয়েছে যে ভগ্নাংশটা আগে লিখে দাও, X by x plus three, এই ভগ্নাংশটাকে আমি দুবার লিখব, x by x plus three, কারণ ভগ্নাংশটার সাথে দুবার কাজ আছে। প্রথমে বলা হয়েছে কি, ভগ্নাংশটির সাথে যদি ভগ্নাংশটির লবের সাথে যদি দুই যোগ করা হয় তাহলে লবের সাথে দুই যোগ করব, যোগ করলাম, এবং হর থেকে এক বিয়োগ, এক বিয়োগ করলাম, যা হবে। আবার একবার যদি ভগ্নাংশের লব থেকে এক বিয়োগ আর হরের সঙ্গে দুই যোগ করা হয়, ভালো করে দেখো উল্টা বলেছে, এখানে ওপরে যোগ করে নিচে বিয়োগ করতে বলেছিল, এখানে ওপরে বিয়োগ করে নিচে যোগ করতে বলেছিল। যোগ করে যে মানটা পাবো তাদের দিকে যদি গুণ করা হয়, মাঝখানে গুণ করা হয়, তাহলে গুণফলটা কত হবে? গুণফলটা হবে দুইয়ের পাঁচ। এটা হচ্ছে অঙ্ক। ভগ্নাংশটার ওপরে দুই যোগ, নিচে এক বিয়োগ, আবার ওপরে এক বিয়োগ নিচে দুই যোগ করে যে মানটা পাচ্ছি সেই দুটো মানকে গুণ করতে হবে। গুণ করলে আমরা কত পাবো? দুইয়ের পাঁচ পাবো। অঙ্কটার মানেটা হচ্ছে এটা। তাহলে ভগ্নাংশটি কত হবে বের করতে হবে। চলো স্টেপ বাই স্টেপ আমরা করে ফেলি। তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস টু, আর নিচে কত হয়ে যাবে x plus three minus one into x minus one, আর নিচে হয়ে যাচ্ছে কত x plus three plus two is equal to দুইয়ের পাঁচ। এরপরে কি হবে স্টেপটা, বা এক্স প্লাস টু বাই এটা কাটাকুটি হয়ে গেলে এক্স প্লাস টু হবে, কারণ কি এখানে হচ্ছে থ্রি, তিন থেকে এক বিয়োগ মানে দুই গুণিত এক্স মাইনাস ওয়ান বাই এটা হচ্ছে x plus five plus three plus two five is equal to কত হচ্ছে দুইয়ের পাঁচ। ভালো করে দেখো ওপরেও এক্স প্লাস টু নিচেও এক্স প্লাস টু, তাহলে কী হবে এটা কেটে গেল, একটা পার্ট বাদ চলে গেল। এবারে শুধু ওপরের পার্টটা কি আছে x plus sorry x minus one by x plus two, sorry two কেন ফাইভ ছিল, sorry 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 five five is equal to two by five. এবারে কোনাকুনি গুণ, পাঁচ দিয়ে এটাকে গুণ আর দুই দিয়ে নিচটাকে গুণ, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো, আমি five into x minus five is equal to two into x plus two করে দিলাম। কোনাকুনি গুণ একটা স্টেপ শিখিয়ে দিচ্ছি, কারণ বীজগণিতটা সবার একটু মানে আয়ত্তে আসে না, তাই এটাকে একটু ভেঙে করার চেষ্টা করছি যাতে প্রত্যেকে এটাকে করতে পারো, ঠিক আছে। এবারে বা গুণ করলে পাঁচের সাথে এক্স ফাইভ এক্স, আর কি মাইনাস ছিল মাঝখানে মাইনাস, আর পাঁচ পাঁচে পঁচিশ সমান কত হবে গুণ করলে টু এক্স আর প্লাস দু দুগুণে চার। এবারে কি হবে এক্স যুক্ত রাশিগুলো এক পাশে, এক্স বিহীন রাশিগুলো এক পাশে, মানে five x minus two x সমান চার প্লাস পঁচিশ। এখান থেকে এটাকে বিয়োগ করলে থ্রি এক্স, থ্রি এক্স সমান এটা কত হবে, এটার সঙ্গে গুণ করলে কত হয় উনতিরিশ, তাই তো? সংখ্যাটা কত হচ্ছে পাঁচ চার নয় উনতিরিশ হচ্ছে, বা ঠিকঠাক করলাম তো, হুম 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 ভুল করে ফেললাম। এটা কত ছিল এখানটাতে, ফাইভ ছিল, এই রে সব উল্টা পাল্টা করে ফেলেছি এখানে, সরি সরি সরি, এখানে একটু উল্টা পাল্টা হয়ে গেছে। হ্যাঁ এটা একটু কেটে আবার ঠিক করছি, মানে জিনিসটা একটু দেখো, পাঁচ দিয়ে গুণ হবে কার সাথে, এক্স মাইনাস ওয়ানের সাথে, সমান দুই দিয়ে গুণ হবে কার সাথে, দুই দিয়ে গুণ হবে এক্স প্লাস ফাইভের সাথে। হ্যাঁ এবারে ঠিক আছে। বা তাহলে পাঁচ একে পাঁচ, five x minus five is equal to two x plus পাঁচ দুগুণে দশ। এবারে এইটা এদিকে চলে আসবে, এক্স যুক্ত রাশি মাইনাস টু এক্স তোমাদেরকে দশ প্লাস এই দিক থেকে ওটা এদিকে চলে যাচ্ছে, মানে এই মাইনাসটা দিকে চলে যাচ্ছে, পনেরো হয়ে যাবে এটা। এখানে থ্রি এক্স সমান যদি পনেরো হয়, বা এক্স সমান কত হবে পনেরো বাই তিন সমান কাটাকুটি করলে কত হচ্ছে পাঁচ। তাহলে লবের মানটা পেলাম পাঁচ, হরের মানটা কত হবে পাঁচ প্লাস তিন সমান কত হবে আট। তাহলে আমার কাছে ভগ্নাংশটা কত পাচ্ছি, ভগ্নাংশটা পাচ্ছি পাঁচের আট পাবো ভগ্নাংশটা। এবারে অঙ্কটা ঠিক আছে নাকি ভুল আছে আমাকে বুঝতে হবে যে কিভাবে অঙ্কটা বুঝবো ঠিক আছে না ভুল আছে। এবারে বলা ছিল যে যদি এই অঙ্কটার ওপরটায় দুই যোগ করে নিচটা থেকে এক বিয়োগ করা হয়, দিয়ে গুণিত চিহ্ন দিয়ে আবার অঙ্কটা লিখে ওপরটায় এক বিয়োগ করে নিচটায় দুই যোগ করা হয়, তাহলে তাদের মানটা কত হবে দুইয়ের পাঁচ হবে। দেখো তো হচ্ছে নাকি, এটা সাত বাই সাত গুণিত এটা দিলে কত হলে চার, আর এটা হলে দশ। দেখো এটা কেটে গেল, দুই দিয়ে কাটলে দু দুগুণে চার, এটাকে কাটলে পাঁচ, সমান কত হচ্ছে দুইয়ের পাঁচ। দেখো এখানে দুইয়ের পাঁচ বলেছিল, আর আমার এখানেতে কাটাকুটি করে অঙ্কটা দুইয়ের পাঁচ বেরালো, তার মানে অঙ্কটা আমার কি আছে, ঠিক আছে। এবার তোমরা কিন্তু পরীক্ষাতে অবশ্যই কোশ্চেন আনসার করার পরে মিলিয়ে দেখে নেবে যে তোমাদের অ্যান্সারটা ঠিক আছে না ভুল আছে, এতে তোমরা নিশ্চিত থাকবে যে অঙ্কটা ঠিক হলো আমার। এবং এটা তোমাদের জানা উচিত। তোমরা অঙ্ক করছো যে একটা অঙ্ক এভাবে করতে হয় সেটা জানলেই কি হবে নাকি, অঙ্কটায় কিভাবে আমি প্রুভ করবো, ব্যাকওয়ার্ড প্রসেস আমাকে অবশ্যই জানা উচিত। তো তোমরা ব্যাকওয়ার্ড প্রসেসটা শিখে রাখবে যে পরীক্ষার খাতায় করার পর অঙ্কটা ঠিক আছে না ভুল আছে কী করে আমরা বুঝবো, ব্যাপারটা বুঝতে পারলে। তো আজকে পাঁচ অবধি, পরবর্তী অঙ্কগুলো নেক্সট ডে করাবো, নেক্সট ভিডিওতে আসবে। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে সবার প্রথমে তোমার কাছে আমার সমস্ত অঙ্ক পৌঁছে যায়। Thank you.